এই ভিডিওটিতে আমরা DHCP সম্পর্কে ডিটেলসে জানবো। DHCP হচ্ছে একটা সার্ভার, এটার ফুল ফর্ম হচ্ছে হলো ডাইনামিক হোস্ট কনফিগারেশন প্রোটোকল। তো এটা কেন ইউজ করা হবে, এটা কোথায় ইউজ করা হয় একটু পরে আমরা জানতে পারবো। তার আগে আমরা একটু আইপি অ্যাড্রেসের গুরুত্ব সম্পর্কে জানি। কোনো একটা নেটওয়ার্কে প্রত্যেকটা কম্পিউটার বা ডিভাইসের অবশ্যই আইপি অ্যাড্রেস থাকতে হবে। এই আইপি অ্যাড্রেস যদি না থাকে তাহলে সে কিন্তু কমিউনিকেশনের পার্ট হতে পারবে না। অর্থাৎ কোনো একটা কম্পিউটার আছে নেটওয়ার্কের মধ্যে, বাট তার তোমার আইপি অ্যাড্রেস নেই, সেই ক্ষেত্রে কিন্তু সে নেটওয়ার্কের অ্যাক্সেস পাবে না, সে কমিউনিকেশন করতে পারবে না অন্য কোনো ডিভাইসের সাথে। তার মানে আইপি অ্যাড্রেস অবশ্যই লাগবে কমিউনিকেশন করার জন্য। এর কারণ হচ্ছে হলো আইপি অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু কোনো একটা ডিভাইসকে কোনো একটা নেটওয়ার্কের মধ্যে আইডেন্টিফাই করা যায়, ইউনিকভাবে আইডেন্টিফাই করা যায়। ওকে, তো কোনো ডিভাইসকে এই আইপি অ্যাড্রেস দুইভাবে অ্যাসাইন করা যায়, একটা হচ্ছে হলো স্ট্যাটিক আইপি আর একটা হচ্ছে হলো ডাইনামিক আইপি। অর্থাৎ স্ট্যাটিক আইপির মাধ্যমে তুমি একটা কম্পিউটারের আইপি অ্যাড্রেস ডিফাইন করে দিতে পারবা, অর্থাৎ সেট করে দিতে পারবা। আবার ডাইনামিক আইপির মাধ্যমেও এটা সম্ভব। ওকে, তো স্ট্যাটিক আইপিটা অ্যাকচুয়ালি কী সেটা আমাদের বোঝা দরকার। তো দেখো, static I P, static I P is where a user assign a I P address manually. অর্থাৎ ইউজার ম্যানুয়ালি তোমার আইপি অ্যাড্রেস সেট করবে। কোনো একটা কম্পিউটার আছে, সেই কম্পিউটারের যেই তোমার নেটওয়ার্ক প্রপার্টিসগুলি আছে সেখানে গিয়ে তোমাকে ম্যানুয়ালি সেট করতে হবে কি আইপি অ্যাড্রেসটা ম্যানুয়ালি সেট করে দিতে হবে। তো শুরুর দিকে যখন ইন্টারনেট আবিষ্কার হয় সেই ক্ষেত্রে তখন কিন্তু যে নেটওয়ার্কগুলি এস্টাবলিশ করা হতো সেখানে খুব অল্প সংখ্যক ডিভাইস থাকতো এবং শুরুর দিকে কিন্তু এই কাজটা ম্যানুয়ালি করা হতো। আইপি অ্যাড্রেসটা কিন্তু প্রত্যেকটা কম্পিউটারে ম্যানুয়ালি সেট করা হতো। তো শুধু যে আইপি অ্যাড্রেস সেট করলেই হবে সেটা না, আইপি অ্যাড্রেসের সাথে রিলেটেড যেই জিনিসগুলো সেট করা লাগে সেটা হচ্ছিল সাবনেট মাস্ক, ডিফল্ট গেটওয়ে, এগুলোও কিন্তু তোমার কী করতে হবে, ম্যানুয়ালি সেট করতে হবে। ডিএনএস সার্ভারও তোমার ম্যানুয়ালি সেট করে দিতে হবে। তার মানে দেখছো আইপি অ্যাড্রেস তো ম্যানুয়ালি সেট করতে হবে, আইপি অ্যাড্রেসের সাথে রিলেটেড যত ইম্পর্টেন্ট ভ্যালু আছে সেগুলোও কিন্তু আমাদের সেট করতে হবে এবং এটা ম্যানুয়ালি করতে হবে। তো ম্যানুয়ালি এভাবে আমরা সেট করতে পারি। তোমার কম্পিউটারের নেটওয়ার্ক কনফিগারেশনে গেলে সেখানে তোমরা যে আইপি অ্যাড্রেস সেট করতে পারো, তারপরে সাবনেট মাস্ক সেট করতে পারো, default gateway, then D N S server set করা যেতে পারে। তো এইভাবে যে ম্যানুয়ালি সেট করার বিষয়টাকে বলা হয় কি স্ট্যাটিক আইপি। ওকে, এখন আর এটা ইউজ করা হয় না, এখন DHCP সার্ভার দিয়ে ইউজ অটোমেটিক্যালি এটা করা হয়, বাট আগে এটা ইউজ করা হতো ম্যানুয়ালি, আইপি অ্যাড্রেস থেকে শুরু করে সব কিছু ম্যানুয়ালি সেট করা হতো। শুধু যে আইপি অ্যাড্রেস সেট করলেই হবে তা নয়, আইপি অ্যাড্রেসটা অবশ্যই ইউনিক হতে হবে। অর্থাৎ অর্থাৎ নেটওয়ার্কে যতগুলো ডিভাইস থাকবে প্রত্যেকটা ডিভাইসের আইপি অ্যাড্রেস অবশ্যই অবশ্যই ইউনিক হতে হবে। বাট এখানে খেয়াল করো দুইটা কম্পিউটারের আইপি অ্যাড্রেসটা কিন্তু সেম হয়ে গিয়েছে কোনো একটা কারণে হতেই পারে, যেহেতু মানুষ সেট করে দিচ্ছে, মানুষের দ্বারা এটা ভুল হতেই পারে। বাট এই ক্ষেত্রে প্রবলেম কি? এই ক্ষেত্রে প্রবলেম হচ্ছে হলো আইপি অ্যাড্রেস কনফ্লিক্ট হয়েছে, অর্থাৎ দুজনের আইপি অ্যাড্রেস সেম হয়েছে, এই দুইজনের একজনও কমিউনিকেশনে পার্ট হতে পারবে না, অর্থাৎ সে নেটওয়ার্কের অ্যাক্সেস নিতে পারবে না। তো এটা কিন্তু একটা সমস্যা, দেখছো? তো এটা অল্প কয়েকটা কম্পিউটারের জন্য স্ট্যাটিক আইপি ইউজ করা যেতে পারে, বাট এখন দেখো যে কোনো একটা নেটওয়ার্কে হিউজ অ্যামাউন্ট অফ ডিভাইস থাকে, তো ম্যানুয়ালি একজন নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটরের পক্ষে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি ম্যানুয়ালি সেট করা প্রায় ইমপ্র্যাকটিক্যাল। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? তো সেই ক্ষেত্রে জিনিসটা যদি অটোমেটিক্যালি হতো, অর্থাৎ কোনো একটা সার্ভার যদি আমাদের আইপি অ্যাড্রেস থেকে শুরু করে আইপি অ্যাড্রেসের রিলেটেড যত ভ্যালু সেট করা দরকার সবগুলো যদি ম্যানুয়ালি এবং অটোমেটিক সবগুলো যদি অটোমেটিক্যালি সেট করে দিত এবং উইথাউট এনি ইরোর, এবং সেই যদি ম্যানেজ করতে, তাহলে জিনিসটা খুব সহজ হতো না, আমরা নেটওয়ার্কটাকেও ইজিলি ম্যানেজ করতে পারতাম, আমাদের পরিশ্রমও কমে যেত। তো এই কাজটাই বেসিক্যালি করে থাকে DHCP সার্ভার। এবং এই যে DHCP সার্ভার সব কিছু অটোমেটিক্যালি করে এবং নির্ভুলভাবে করে, এই জন্য এটাকে বলা হয় ডাইনামিক আইপি। ডাইনামিক আইপি মানে হচ্ছিল কি, দেখো, a dynamic I P is where a computer gets an I P address from a D H C P server. অর্থাৎ যদি DHCP সার্ভার থেকে অটোমেটিক্যালি কোনো কম্পিউটার আইপি অ্যাড্রেস পেয়ে থাকে এবং আইপি অ্যাড্রেস রিলেটেড ভ্যালুগুলো পেয়ে থাকে, সেটাকে বলা হয় ডাইনামিক আইপি অ্যাড্রেস। তো DHCP যে শুধু তোমার আইপি অ্যাড্রেস সেট করে সেটা না, DHCP তোমার আইপি অ্যাড্রেসের পাশাপাশি subnet mask, default gateway, D N S server এই সব কিছুই কিন্তু সেট করে দেয়। তো DHCP সার্ভার এটা কীভাবে তোমার কোনো একটা কম্পিউটারকে আইপি অ্যাড্রেস থেকে শুরু করে আদার যে ভ্যালুগুলো আছে সেগুলি কীভাবে প্রোভাইড করে, এর জন্য তোমার বেসিক্যালি তোমার কম্পিউটারের নেটওয়ার্ক কনফিগারেশনে যেতে হবে। যে এখানে দেখো, এখানে একটা অপশন আছে obtain an I P address automatically. তুমি যদি এটা সিলেক্ট করো, এটা সিলেক্ট করে মানে হচ্ছিলো তুমি তোমার নিয়ার বাই DHCP সার্ভারের সাথে কানেক্ট হতে চাচ্ছ। ওকে, তো তুমি যখনই এটা সিলেক্ট করবা, সিলেক্ট করার পরে এইখান থেকে তোমার এই তোমার কম্পিউটার থেকে একটা ব্রডকাস্ট মেসেজ যাবে, যে তুমি ব্রডকাস্ট মেসেজ দিয়ে তাকে জানাবা যে আমি আপনার সাথে কানেক্ট হতে চাই, আমাকে একটা আইপি অ্যাড্রেস প্রোভাইড করেন। তখন DHCP সার্ভার এই তোমার ব্রডকাস্ট মেসেজটা কালেক্ট করবে। কালেক্ট করার পরে সে তোমাকে একটা আইপি অ্যাড্রেস অ্যাসাইন করে দিবে। তো তোমার এখন মনে করলাম এই DHCP সার্ভার তোমাকে একটা আইপি অ্যাড্রেস দিল, সেটা হচ্ছিল ten dot zero dot zero dot two, ঠিক আছে। তো DHCP সার্ভার এভাবে প্রত্যেকটা কম্পিউটারকে আইপি অ্যাড্রেস থেকে শুরু করে other subnet mask, default gateway, D N S server এগুলো প্রোভাইড করে থাকে। একবার যদি কোনো কম্পিউটার DHCP সার্ভারের সাথে কানেক্ট হয়, DHCP সার্ভার এই কম্পিউটারের কোন কোন জায়গায় পরিবর্তন এনেছে, অর্থাৎ সেটিংয়ের কোথায় কোথায় চেঞ্জ এনেছে, সেগুলি যদি চেক করতে চাও সেই ক্ষেত্রে তুমি তোমার কমান্ড প্রম্পটে চলে যেতে পারো। কমান্ড প্রম্পটে যাওয়ার পরে তুমি এখানে লিখবা I P config space slash all লিখলে এবং অল লিখে যদি ইন্টার প্রেস করো, অর্থাৎ এটা লিখে যদি ইন্টার প্রেস করো, তখন তুমি দেখবা যে কি তোমার DHCP সার্ভারের সাথে এনেবলড হয়ে গিয়েছে, অর্থাৎ তুমি DHCP সার্ভারের সাথে কানেক্ট হয়েছো এবং DHCP সার্ভার তোমাকে কি এই ভ্যালুগুলো সেট করতে হেল্প করেছে, অর্থাৎ সে তোমার I P I P V four address set করে দিয়েছে, সাবনেট মাস্ক সেট করে দিয়েছে, ডিফল্ট গেটওয়ে সেট করে দিয়েছে, DNS সার্ভার সেট করে দিয়েছে, ওকে, সব কিন্তু সেট করে দেয়। তাহলে আমাদের কাজটা কি খুব কমে গেল না? আমাদের জাস্ট কী করতে হয়, জাস্ট আমাদের যে আমাদের সেটিংয়ে যে জাস্ট এটা সিলেক্ট করতে হয় যে অটোমেটিক্যালি এটা সেট হবে, আর বাকি সব ম্যানেজমেন্টের দায়িত্ব কি ডিএইচসিপি সার্ভারের। তো জিনিসটা খুবই সিম্পল এবং খুবই মজাদার। এর কারণ হচ্ছিল দেখো তোমার ভুল হওয়ার চান্স নাই, তোমার এগুলো ম্যানেজও করতে হবে না। তো নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর কিন্তু এভাবেই পুরো নেটওয়ার্কটাকে ডিএইচসিপি সার্ভারের সাহায্যে হ্যান্ডেল করতে পারে। তো এখন আমরা দেখব যে কি ডিএইচসিপি সার্ভার যে থাকে সে বেসিক্যালি কোথা থেকে এই আইপি অ্যাড্রেসগুলি তোমার কম্পিউটারকে অ্যাসাইন করে দেয়। তো ডিএইচসিপি সার্ভারে একটা তুমি বাকেট বলতে পারো বা মেমোরি বলতে পারো, সেই বাকেট বা মেমোরিকে আমরা বলি কি স্কোপ। এই স্কোপের ভিতরেই অনেক আইপি অ্যাড্রেস থাকে যেগুলি প্রত্যেকটাই কি ইউনিক হয়। অর্থাৎ এই স্কোপে সেট করা থাকে যে তোমার আইপি অ্যাড্রেস স্টার্ট হবে কোথা থেকে এবং এন্ড হবে কোথা থেকে। এটা হচ্ছিল আইপি অ্যাড্রেসের রেঞ্জ, অর্থাৎ রেঞ্জটা শুরু হচ্ছিল ten dot zero dot zero dot one থেকে ten dot zero dot zero dot hundred পর্যন্ত, অর্থাৎ টোটাল একশোটা আইপি অ্যাড্রেস এই স্কোপের মধ্যে আছে এবং টোটাল যতগুলি ইউনিক আইপি অ্যাড্রেস এই রেঞ্জের মধ্যে আছে সবগুলি লিস্ট কিন্তু ডিএইচসিপি সার্ভারের কাছে থাকে। খেয়াল করতেছে এই যে এটা সেই, এটা হচ্ছিল সেই লিস্ট। এইখান থেকে তোমার বেসিক্যালি বিভিন্ন ধরনের ডিভাইসকে আইপি অ্যাড্রেসগুলো সেট করে দেওয়া হয়। অর্থাৎ কোনো একটা অর্থাৎ কোনো একটা কম্পিউটার আসলো, বললো যে কি আমাকে একটা আইপি অ্যাড্রেস প্রোভাইড করো, তখন সে দেখবে যে কোনগুলো ইউজ হয়নি, মনে করো এগারো পর্যন্ত ইউজ হয়েছে, তাহলে সে কী করবে বারোটা তাকে সেট করে দিবে। তো এই স্কোপটা অনেক ইম্পর্টেন্ট, কারণ এই স্কোপের ভিতরেই বেসিক্যালি আইপি অ্যাড্রেসগুলো সাজানো থাকে এবং এটা ওয়ান কাইন্ড অফ মেমোরি, যেই মেমোরিতে তোমার আইপি অ্যাড্রেসের রেঞ্জটা রেঞ্জটা এবং কতগুলি ইউনিক আইপি অ্যাড্রেস আছে সবগুলো লিস্ট আকারে থাকে। তো এটা যে বাই ডিফল্ট এরকম তা না, তুমি নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর চাইলে এই রেঞ্জটা বাড়াতেও পারে, কমান কমাতেও পারে, নেটওয়ার্কের তোমার ডিভাইসের সংখ্যার উপর ডিপেন্ড করে। অর্থাৎ রেঞ্জটা বাড়াই দিতে পারো, তুমি দুশোটা ইউনিক আইপি অ্যাড্রেস এখানে রাখতে পারো অথবা কমাই দিতে পারো। তো এখন দেখো, তো ডিএইচসিপি সার্ভার তো আমরা দেখলাম যে কীভাবে আইপি অ্যাড্রেস আমাদেরকে প্রোভাইড করে তার স্কোপ থেকে, অর্থাৎ মেমোরি থেকে। কিন্তু এই ডিএইচসিপি সার্ভার কখনও তোমাকে আইপি অ্যাড্রেসটা পার্মানেন্টলি দিবে না, কখনোই পার্মানেন্টলি দিবে না, সেটা লিজ আকারে দিবে। লিজ মানে ওয়ান কাইন্ড অফ তোমাকে ধার দেওয়ার মতো আর কি, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের জন্য তোমাকে আইপি অ্যাড্রেসটা দিবে, অর্থাৎ একদিনের জন্য হয়তো দিতে পারে, তুমি ওই দিন এই আইপি অ্যাড্রেসটা ইউজ করতে পারবা, ঠিক আছে। তো a lease is the amount of the time an I P address is assign to be a computer. তার মানে একটা কম্পিউটারকে একটা নির্দিষ্ট সময়ের জন্য আইপি অ্যাড্রেসটা কিন্তু ধার দেওয়া হয়, পার্মানেন্টলি এটা দেওয়া হয় না। The lease is help make sure that D H C P server does not run out I P address. এখন কেন এটা দেওয়া হয় না পার্মানেন্টলি, কেন একটা ডিভাইসকে তোমার আইপি অ্যাড্রেস দিয়ে দেওয়া হয় না? এটার কারণ হচ্ছিল যদি পার্মানেন্টলি দিয়ে দেয় তাহলে কিন্তু একটা ডিএইচসিপি সার্ভারের যে স্কোপে যে ইউনিক আইপি অ্যাড্রেসগুলি থাকবে সেগুলি কিন্তু একসময় শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে নতুন কোনো ডিভাইস আসলে সে কিন্তু আর তার আইপি অ্যাড্রেস সেট করতে পারবে না। ওকে, তো এটা কিন্তু একটা প্রবলেম। তো এমন একটা মেকানিজম করতে হবে যেখানে ডিএইচসিপি সার্ভারের স্কোপে অর্থাৎ মেমোরিতে কখনো যাতে তোমার আইপি অ্যাড্রেস খালি না হয় একদমই, ঠিক আছে। তো এটা লিজের মাধ্যমে, ধার দেওয়ার মাধ্যমে পসিবল। তো এটা বোঝার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছিল আমরা চিন্তা করি যে কি আমাদের রেঞ্জটা খুবই কম। বেসিক্যালি একটা ডিএইচসিপি সার্ভারে এত অল্প রেঞ্জের আইপি অ্যাড্রেস থাকে না, বাট আমরা এটা বোঝার জন্য যে কেন ডিএইচসিপি সার্ভার তার আইপি অ্যাড্রেসটা লিজে দেয় সেটা বোঝার জন্য আমরা মনে করলাম যে কি ডিএইচসিপি সার্ভারের স্কোপে মাত্র তিনটা আইপি অ্যাড্রেস আছে, কারণ রেঞ্জটা আমরা এক থেকে তিনের মধ্যে রেখেছি। তো এই তিনটার বেশি সে কাউকে দিতেই পারবে না, তিনটেই আছে। তো এই তিনটা যে এই তিনটা আছে, তো এখন এখানে তো এই এক্সাম্পলে দেখো the the I P address are actually given to the computer are not leased. এখন আমরা চিন্তা করি, মনে করো যে কি ডিএইচসিপি সার্ভার এই তিনটা কম্পিউটারকে তোমার লিজ না পার্মানেন্টলি আইপি অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে, ঠিক আছে, ধার দেয়নি, পার্মানেন্টলি দিছে, তাহলে তো সমস্যা নেই, এই কম্পিউটারও খুশি, এই কম্পিউটারও খুশি, এই কম্পিউটারও খুশি। কারণ হচ্ছিলো তারা পার্মানেন্টলি আইপি অ্যাড্রেসটা পাচ্ছে, তাদের বারবার ডিএইচসিপি সার্ভারকে রিকোয়েস্ট করা লাগতেছে না আমার আইপি অ্যাড্রেসটা সেট করে দাও। তো এখন এরা ইজিলি সবার সবার মধ্যে কমিউনিকেশন করতে পারতেছে। বাট কোনো একটা কারণে তোমার তিন নম্বর যে কম্পিউটারটা ছিল সে এই নেটওয়ার্ক থেকে বের হয়ে গেছে, অন্য কোথাও চলে যাবে আর কি। বাট যেহেতু আইপি অ্যাড্রেসটা তাকে পার্মানেন্টলি দেওয়া হয়েছে, সুতরাং এই আইপি অ্যাড্রেসটা কিন্তু তার, এই আইপি অ্যাড্রেসটা কিন্তু আর ডিএইচসিপি সার্ভার আবার ফেরত পাবে না। তো এর ফলে কি সমস্যা হলো? এর ফলে সমস্যা হলো যেহেতু এখানে একটা খালি পজিশন আছে, যদি এখানে একটা নতুন ডিভাইস আসে সেই ক্ষেত্রে কিন্তু তোমার ডিএইচসিপি সার্ভার তোমাকে এই নতুন ডিভাইসটাকে কিন্তু কোনো আইপি অ্যাড্রেস অ্যাসাইন করে দিতে পারবে না, কারণ ডিএইচসিপি সার্ভারের কাছে ইউনিক আর আইপি অ্যাড্রেস নাই। এই দুজন তো এই দুটা নিয়ে রাখছে এবং এ তো এটা নিয়ে চলেই গেছে, ঠিক না, যেহেতু পার্মানেন্ট করে দেওয়া হয়েছে। সুতরাং নতুন যে ডিভাইসটা আসছে সে কিন্তু চাইলেও কমিউনিকেশন করতে পারবে না অন্য কোনো ডিভাইসের সাথে, কারণ হচ্ছিল তার আইপি অ্যাড্রেস নাই। তো এই কারণে তোমার কোনো একটা ডিভাইসকে পার্মানেন্টলি আইপি অ্যাড্রেস সেট করে দেওয়া হয় না। তো সেই ক্ষেত্রে কী করা যেতে পারে? সেই ক্ষেত্রে আমরা ধার দিব। এখন ধারের বিষয়টা বোঝার জন্য এখন দেখো, তো মনে করো যে কি এটাকে আমরা ধার দিয়েছি, এটাকেও ধার দেওয়া হয়েছে, অর্থাৎ ডিএইচসিপি সার্ভার এই কম্পিউটারকে ধার দিয়েছে, আইপি অ্যাড্রেস এটাকে দিয়েছে এবং এটাকেও দিয়েছে। এখন আমরা তো দেখেছিলাম যে যে লিজটা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট টাইমের জন্য থাকে। মনে করো এই কম্পিউটারকে যে এই আইপি অ্যাড্রেসটা দিছে ten dot zero dot zero dot one, এটা একটা নির্দিষ্ট সময়ের জন্য দিয়েছে না, মনে করলাম একদিনের জন্য দিয়েছে। সে আবার সে আবার ডিএইচসিপি সার্ভারকে রিকোয়েস্ট করবে যে renew my I P address, renew my I P address lease, অর্থাৎ সে ডিএইচসিপি সার্ভারকে রিকোয়েস্ট করবে যে কি আমার আইপি অ্যাড্রেসটা রিনিউ করে দাও, আমার তুমি যে অ্যামাউন্ট অফ টাইম আমাকে দিয়েছিলে লিজে সেটা তো শেষ হয়ে গেছে, আমি আর কমিউনিকেশন করতে পারতেছি না। তখন ডিএইচসিপি সার্ভার কী করবে, এটাকে রিনিউ করে তাকে আবার আইপি অ্যাড্রেসটা সেট করে দিবে। সিমিলার কেস এটার বেলাও, ঠিক আছে। কিন্তু যেহেতু এই ডিভাইসটা কেউ আমরা লিজে আইপি অ্যাড্রেস দিয়েছি এই এক্সাম্পলের জন্য, কিন্তু সে তো এই আইপি অ্যাড্রেসটা নিয়ে চলে গেছে, ঠিক না? কিন্তু যেহেতু লিজে দেওয়া হয়ে গিয়েছে, এই আইপি অ্যাড্রেসটা কিন্তু একে ফেরত দিয়ে চলে যাওয়া লাগছে, এই আইপি অ্যাড্রেসটা কিন্তু তার কাছে আর নেই। এখন সে বুঝবে কেমনে? ডিএইচসিপি সার্ভার তখন বুঝবে কেমনে? ডিএইচসিপি তখন বুঝবে হচ্ছিল, দেখো সে তো এখানে ছিল, হ্যাঁ এখানে ছিল, সে এখানে আর নাই। তার মানে কি একদিন এক্সপায়ার হওয়ার পরে সেখান থেকে কোনো রিকোয়েস্টও আসতেছে না যে তার আইপি অ্যাড্রেসটা রিনিউ করে দাও। যেহেতু কোনো রিকোয়েস্ট আসতেছে না, সুতরাং সেই ক্ষেত্রে কি তার লিস্টটা এক্সপায়ার করে দেওয়া হবে। যেমন প্রথম কম্পিউটারটা কি রিকোয়েস্ট করেছিল একদিন পরে যে তার আইপি অ্যাড্রেসটা রিনিউ করে দিতে, এর ফলে কি ডিএইচসিপি সার্ভার বুঝছে ও আচ্ছা এখানে তো একটা ডিভাইস অলরেডি আছে এবং ওই সেম ডিভাইসটাই রয়েছে। সিমিলারভাবে এটার বেলাও কিন্তু যখন দেখবে যে কি এইখান থেকে কোনো রিকোয়েস্টই আসতেছে না, একদিন পার হয়ে গেছে, লিজের টাইম শেষ, বাট কোনো রিকোয়েস্ট আসছে না, তখন সে বুঝে ফেলবে যে এই ডিভাইসটা তো এখানে আর নেই, এটা ওদিকে অন্যদিকে চলে গেছে। তখন কি করবে, তার আইপি অ্যাড্রেসটা যেটা ছিল ten dot zero dot zero dot three, এটা সে তার সার্ভারে আবার জমা করে রেখে দিবে, ঠিক আছে। এটা এখনও আর কাউকে দিবে না। এখন মনে করলাম নতুন একটা ডিভাইস আসলো, নতুন একটা ডিভাইস আসলো, আসার পরে সে বলতেছে যে কি ডিএইচসিপি সার্ভারকে আমাকে একটা আইপি অ্যাড্রেস ধার দাও। এখন কিন্তু ডিএইচসিপি সার্ভারের কাছে এই আইপি অ্যাড্রেসটা আছে, তখন সে কী করবে, এই আইপি অ্যাড্রেসটা এই পজিশনে নতুন যে কম্পিউটারটা আসছে তাকে আবার ধার দিবে, একদিনের জন্য হয়তো দিবে। তো এর ফলে সুবিধাটা কি, লিজ দেওয়ার ফলে সুবিধাটা হচ্ছিলো ডিএইচসিপি সার্ভার আইডেন্টিফাই করতে পারে যে কোন কম্পিউটারগুলো তার সাথে কানেক্টেড আছে, কোন কম্পিউটারগুলো তার সাথে কানেক্টেড নাই। যে ডিভাইসগুলো কানেক্টেড নাই তাদের আইপি অ্যাড্রেসগুলো সে আবার ব্যাক করে নিয়ে যায়, যাতে করে নতুন কোনো ডিভাইস আসলে তাকে আবার আইপি অ্যাড্রেসটা ধার দেওয়া যায়। তো এইভাবে ডিএইচসিপি সার্ভার বেসিক্যালি একটা নেটওয়ার্কে ম্যানেজমেন্ট করতে অনেক হেল্প করে, ঠিক আছে। তো এটা দেখলাম যে তো এই দেখো আইপি অ্যাড্রেসটা এখানে তাকে দেওয়া হয়েছে। দেখো তুমি প্রত্যেকবার নিউ ধরনের আইপি অ্যাড্রেস পেতে পারো, অর্থাৎ তোমার লিস্ট শেষ, তুমি যে সবসময় ten dot zero dot zero dot one পাবা সেটা কিন্তু না, তোমার আইপি অ্যাড্রেস এখানে চেঞ্জ হতে পারে ওই নেটওয়ার্কের জন্য। তো এটা পার্মানেন্ট করা যায় সেই ক্ষেত্রে, কিন্তু কোনো র্যান্ডম ডিভাইসকে এটা পার্মানেন্ট তারা করবে না। স্পেসিফিক কিছু ডিভাইস আছে যেগুলিকে এই আইপি অ্যাড্রেসটা পার্মানেন্ট করা যায়, অর্থাৎ যতবার রিনিউর জন্য ডিএইচসিপি সার্ভারকে রিকোয়েস্ট করা হবে যে আমার আইপি অ্যাড্রেস রিনিউ করো, ততবার সে সেম আইপি অ্যাড্রেসই তাকে অ্যাসাইন করবে। এটা কীভাবে করবে, মনে করো ওই ডিভাইসের একটা নাম আছে এবং ম্যাক অ্যাড্রেস তো চেঞ্জ হয় না, ম্যাক অ্যাড্রেস সবসময় একটাই থাকে। তো সে মনে রাখবে যে কি আচ্ছা আমি তো এই ডিভাইসটাকে এই আইপি অ্যাড্রেসটা দিছিলাম, সুতরাং সেম ডিভাইসটা আবার রিনিউর জন্য আসছে, যেহেতু তার রিজার্ভেশন সিস্টেমটা আছে, অ্যাড্রেস রিজার্ভেশন, সে এটার জন্য এলিজিবল, সুতরাং তাকে সেম আইপি অ্যাড্রেসটা বারবার প্রোভাইড করা হবে যতবার সে রিকোয়েস্ট করবে। তো এগুলি বেসিক্যালি কাদেরকে দেওয়া হয়? প্রিন্টার, সার্ভার, রাউটার, যেগুলোর কনস্ট্যান্ট আইপি অ্যাড্রেস থাকা প্রয়োজন, যেগুলি বারবার চেঞ্জ করলে সমস্যা, কমিউনিকেশন হবে না। তো যেই ডিভাইসগুলোর কনস্ট্যান্ট আইপি অ্যাড্রেস দরকার সেগুলিকে বেসিক্যালি DHCP সার্ভার একই ধরনের আইপি অ্যাড্রেস প্রোভাইড করে ম্যাক অ্যাড্রেসের ভিত্তিতে। ওকে, ম্যাক অ্যাড্রেসের সাহায্যে সে মনে রাখে যে ওই প্রিভিয়াসলি তাকে কী ধরনের কী আইপি অ্যাড্রেস দেওয়া হয়েছিল। আচ্ছা, আরেকটা যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছিল DHCP সার্ভারও হতে পারে। এই যে যেমন এখানে দেখো DHCP কিন্তু একটা সার্ভার হিসেবে কাজ করতেছে। তো এরকম একটা সার্ভার তুমি তোমার নেটওয়ার্কে ইমপ্লিমেন্ট করতে পারো, যেটা বেসিক্যালি রান হয় কোথায়, যেটা মাইক্রোসফট সার্ভারও হতে রান হতে পারে বা লিনাক্স সার্ভারও রান হতে পারে। এছাড়াও বর্তমানে যে high level of business router থাকে বা সুইচ থাকে, যেগুলো অনেক দামি high level of router and switch, business বা বাসাবাড়ি যে দামি রাউটারগুলি থাকে সেগুলিতে by default inbuilt D H C P server থাকে, সেগুলি অটোমেটিক্যালি তোমার বাসায় বা অফিসের সকল ডিভাইসকে ম্যানেজ করে। ওকে, সো আমরা DHCP সার্ভার হয়তো সরাসরি চোখে দেখি না বেসিক্যালি, কারণ আমাদের রাউটারের মধ্যেই এটা ম্যানুয়ালি রাউটারের মধ্যে এটা ইনবিল্ট আকারে অলরেডি আছে, রাউটারের ভিতরেই একটা সিস্টেম DHCP সার্ভার, এই ওইটা অটোমেটিক্যালি আমাদের পুরো সিস্টেমটাকে, নেটওয়ার্ক সিস্টেমটাকে ম্যানেজ করতে থাকে। তো এই ছিল DHCP সার্ভার সম্পর্কে ডিটেলস। আমি যতখানি জানতাম আমি সব কিছু তোমাদেরকে শেখানোর ট্রাই করেছি। যদি কোনো ডাউট থাকে কমেন্ট করতে পারো। আর যদি ভিডিওটি তোমাদের কাছে ইউজফুল এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you.